এত একটা রিক্সে আইছি তো না বাড়িতে ঘুরে যা হাতাইছি না বলে ফেরা। এটা হলো সকালবেলার দৃশ্য, যেখানে নাকি হাতি চিল্লাচিল্লি করে আছে। আর এটা ঠিক ওই রাতেরই দৃশ্য, যেখানে নাকি হাতি নাইমা ক্ষেতের ধান খাইয়া আছে। আর ঠিক একদিন পরেই আমরা আসলাম এই পাহাড়ে ঘুরতে। মেন কথা হলো এই পাহাড়ে হাতি সারা বছরই থাকে। এই টয়লেটটা যে দেখে আছেন এইটা হচ্ছে হাতির টয়লেট। আর এইসব জায়গা দেখেন আন্ধার আন্ধার দেখা গেছে, এলে আর কি ধুমাও না কিছুই নাই, এলে সব মেঘ। আমরা যে রাস্তাতে যাই আছি এই রাস্তাটা হলো হাতির আপ ডাউনের মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে যে কিছু টাইম আগে হাতি আপ ডাউন করছে তার প্রমাণ হলো হাতির টয়লেট। তো এই টয়লেটটা দেখে বোঝা যায় যে হাতি কিছু টাইম আগে এই রাস্তা দিয়ে আপ ডাউন করছে। এক সাইডে তো হাতির ভয় আর এক সাইডে হলো বৃষ্টি, যে বৃষ্টির জন্য আমাদের এই পাহাড়ের রাস্তাটা এতটাই পিছলা হয়ে গেছে এই জায়গাগুলায় খাড়াই থাকা জানা। শব্দ পাইছেন জান না? একে একে দুইবার ভয়ঙ্কর জন্তু শব্দ শোনার পরে আমাদের মনটা আরো ভেঙ্গে যায়। এক সাইডে হাতির ভয় আর এক সাইডে অন্য কিছু সন্দেহ। যত একবার যায় আছে ততই হাতির টয়লেট পায়ে আছে। হাতির টয়লেট দেখা মনে হয় হাতি বোধহয় এই জায়গাতে আছে। দিনের অবস্থাটাও খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে। অনেক বড় বড় নিউজ চ্যানেলে শুনেছি এই পাহাড়ে নাকি বাঘ আছে। আমি কতটা টেনশন, কতটা চিন্তা, কতটা ভয়ে আছি সেটা আমার মুখ দেখে বোঝা যায়। আকাশের অবস্থাটাও তেমন ভালো ছিল না। এই জায়গাটা চকচকা দেখে ভাইবে নিয়েন না এই জায়গায় কোনো মানুষ থাকে। এই জায়গায় কোনো মানুষ থাকে না, এই জায়গায় হাতি থাকে।
আসলে পাহাড়ের রাস্তাগুলো এরকমই হয়, লতা পাতা আর জঙ্গলের ভিড়ে হামুনা দিয়ে হাঁটাই যায় না। দিনের অবস্থাটা যত বেশি খারাপ হয়ে আছে ততই আমরা পাহাড়ের গভীরে যাই আছি। গাইছি না কোনো ধুমা নাই না, মেঘ মেঘ ডাইরেক্ট মেঘ। কত একটা রিক্সের জায়গায় খাড়া আছি, মোবাইলটা যে ধরে রয়েছি এটা একটা রিক্স আর কি হয়ে রয়েছে। তো দেখা গেছে পাও অটোমেটিক পিছলা যায়। পাহাড়ে এত গভীরে এসে গেছি যার জন্য আমাদের বাড়ির যাওয়ার রাস্তাটাও হারাইয়ে ফেলাইলাম। এই জায়গাটা যদি আছেন এটাও একটা হাতির থাকার জায়গা। এই জায়গাতে একটা দুইটা না, কিছু কিছু টাইমে এই জায়গায় চল্লিশ পঞ্চাশটা হাতি একসাথেও থাকে। এই জায়গাখানি একদমই সমান, মানে আঙ্গর নিচে যে বা বাড়ি ঘরের সাইডে যেরকম সমান থাকে ওই টাইপের জায়গা সমান হয়ে রয়েছে এই সুদা। তো পাহাড়ের উপরে এত সমান জায়গা খুবই ভালো লাগে দেখে। টাকা ইনকাম করাটা খুবই একটা ভালো কথা, কিন্তু এইসব ছোট ছোট গাছ কাইটা টাকা ইনকাম করা খুবই খারাপ কথা। জীবনে অনেক পাহাড়ে উঠছি, কিন্তু এত উপরে এত গভীরে এত রিক্সে আইছিলাম না। কিছু টাইম পরে এসে গেল বৃষ্টি। যদি আশেপাশে কোনো জায়গায় হাতিও থাকে তারপরেও আমরা হাতির শব্দ শুনতে পারবো না। এই গাতাগিলা যদি আছেন, এই গাতাগিলা হলো হাতির পায়ের ছাপ। পাহাড়ে আসার পর যত বেশি ভালো লাগে আসছিল ঠিক ততটাই বেশি ভয়ও করে আছে। আসলে আজকে আমরা আইছিলাম ঘুরতে, একটু ঘোরাফেরা করার পরেই মনে হলো কয়টা কাঁকড়া ধরে নিয়ে যায়। আর কাঁকড়াগুলো বেশিরভাগ থাকে ঝর্ণাতে, আর ওই ঝর্ণাগুলাতেই বেশিরভাগ সময় হাতি থাকে। এটা হলো একটা হাতির থাকার জায়গা, তার পাশে আছে আপডাউনের রাস্তা, আর এটা হলো একটা ঝর্ণা। এই জায়গাটাতে আসার পরে আমি অনেক বেশি ভয় আছি, আর ভয়ে আমার পাও কাঁপে আছে। এইখানে আসার পরে আমি একটা বস্তু খাইলাম, যে বস্তুটা খাওয়ার পরে আমার দাঁত আর জিভা কালা হয়ে গেল। এই গাছগুলাতে ওই বস্তুটা ধরে। এই বস্তুটা আমাদের গাউলিয়া ভাষায় কালামুনি বলে। বর্তমানে আমি যে বস্তুটা খাইলাম এটা তোমরা খাইছাও কি না, আর তোমাদের ভাষায় এটা কি কয় সেটা কমেন্ট করে জানাও। গাইস, জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব না।
গাছের মধ্যে হোক।
আমার কাছে অর্থই সব এই অ্যাডভেঞ্চারের দিকে। ফাইনালি অনেক সময় ঘোরাফেরা করার পরে আমাদের বাড়ির যাওয়ার রাস্তাটা পেয়ে গেলাম। বর্তমান যে গ্রামটা দেখে আছেন এটা হলো আমাদের গ্রাম।
সুখ শান্তি, পাহাড় পর্বত, নদী নালা, এক কথায় কবার গেলে সবকিছুই আছে আমাদের এই গ্রামে। আর এই গ্রামটার নামই হলো ডুবাপাড়া লুপ্তচর। সবার শেষে মুড়ি আর মিক্সার খায় আমাদের যাত্রাটা শেষ হয়।